আসসালামু আলাইকুম। আপনার ফটো দিয়ে কিভাবে আপনি এই ধরনের ফটো ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব। সো এটি করার জন্য সরাসরি আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। ফোনের প্লে স্টোরে আসার পর এখানে আপনি একটি অ্যাপস সার্চ করবেন। ওই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে আপনি ট্যাপ করবেন। তারপর উপরে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। সো এই সার্চ বক্সে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখানে সার্চ করবেন জি আর ওকে। জি আর ওকে লেখার পর এই যে আপনি লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোটি দেখে আপনি এটি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেন। সো ইনস্টল করার পর এখানে আপনি এই অ্যাপসটি ওপেন করে নেবেন। সো আপনি ইনস্টল করে এই অ্যাপসটি ওপেন করে নেন। যত প্রকার পারমিশন চাবে সব দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাকে তিনটি অপশন রয়েছে, এই তিনটি অপশনের যে কোনো একটি দিয়ে আপনাকে সাইন ইন করে নিতে হবে। সো আমি গুগল কন্টিনিউ উইথ গুগল এই অপশনটিতে ট্যাপ করে ইমেল দিয়ে এটি আমি সাইন ইন করে নিচ্ছি। সো আপনিও সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন এই যে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নিচে একটি অপশন পেয়ে যাবেন। দেখুন নিচে অপশন রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করে এখানে আপনি ক্যামেরা, ফটো, ফাইল যে কোনো একটি ফটো আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। পারলে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলেও কিন্তু করতে পারবেন। সো আমি একটি ফটো আমার গ্যালারি থেকে সেট করে নিচ্ছি। আপনি যে কোনোটাই করতে পারবেন আপনার যেটা ইচ্ছা। দেখুন আমি একটি ফটো সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচে এখানে দেখুন আস্ক এনিথিং। সো এখানে আপনি ফটো সিলেক্ট করবেন, তারপর নিচে রয়েছে আস্ক এনিথিং। এখানে আপনি যে স্টাইলে আপনার ফটোটি আপনি এডিট করতে চাচ্ছেন সেটা এখানে আপনি লিখে দেবেন। সো আপনি এখানে আস্ক এনিথিং এখানে আপনি লিখে দেবেন। সো আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন আমি এখানে লিখে দিচ্ছি convert convert the image to studio Ghibli style. এই অপশনটি লিখে আপনি এখানে নিচে দেখবেন যে একটা অপশন রয়েছে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন। সো যখনই আপনি এই অ্যারো চিহ্নতে ট্যাপ করবেন তখন এখানে আপনার জন্ম কত সালে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। সো আপনি দিয়ে দেন, প্রথমবার যারা করবেন তাদের জন্য কিন্তু এটা দিতে হবে, এই অ্যাপস দিয়ে যারা করবেন। সো এখানে কন্টিনিউ অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পরে দেখুন ফটোটি কিন্তু কনভার্ট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফটোটি কনভার্ট হচ্ছে। এখানে একটু সময় নেবে আপনার, সো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনি এই ফটোটি কিন্তু হয়ে গেছে। সো এভাবে আপনি যে কোনো ফটো দিয়েই কিন্তু আপনি এই ছবিগুলো এআই দিয়ে তৈরি করতে পারবেন। তারপর ওই যে থ্রি ডট, থ্রি ডটে ট্যাপ করে আপনি এই যে সেভ অপশন, সেভ অপশনে ট্যাপ করলেই আপনার গ্যালারিতে কিন্তু এই ফটোটি সেভ হয়ে যাবে। সো এইভাবে আপনি খুব সহজে যে কোনো ফটো দিয়েই কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।